সমাজসেবার মাধ্যমেই তারা গুরুর কাছে পৌঁছতে পারবেন, তাই এই সামাজিক ও মানবিক কাজ। তাদের গুরুদেব একটি বার্তা বেশি বেশি করে দিয়ে গিয়েছেন, তা হলো সমাজসেবার মাধ্যমেই তারা গুরুর কাছে পৌঁছতে পারবেন। সেই দিকে তাকিয়েই তারা মাঝে মধ্যে সামাজিক অনুষ্ঠানের আয়োজন করে বলে জানালেন শিলিগুড়ি সারস্বত সংঘের সভাপতি খগেন্দ্র নাথ বর্মন। রবিবার 11ই আগস্ট শিলিগুড়ি সুভাষপল্লী মিলন মন্দির রোডে শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ পরমহংসদেবের 144তম জন্ম জয়ন্তী উপলক্ষে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেখানে ECG, sugar, blood pressure পরীক্ষা, ছানি অপারেশনের উদ্যোগ, চোখ পরীক্ষা প্রভৃতি বিভিন্ন সামাজিক মানবিক কর্মসূচি পালিত হয়। বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় এবং ব্লাড ডোনার্স ওয়েলফেয়ারের বিশিষ্ট সমাজসেবী বাপন দাসের সহযোগিতায় সেই রক্তদান শিবির এবং অন্যান্য মানবিক কর্মসূচি পালিত হয়। শিলিগুড়ি সারস্বত সংঘের এই সামাজিক উদ্যোগে উপস্থিত হন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর মৌসুমী হাজরাও। তিনি এই ধরনের প্রয়াসকে উৎসাহিত করেন। রক্ত শিলিগুড়ি জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকে দান করা হয় বলে উদ্যোক্তাদের তরফে কবিতা বণিক জানিয়েছেন। বন্ধুচল welfare organisation, Siliguri student society এবং ব্লাড ডোনার্স ওয়েলফেয়ারের এই মানবিক কাজে সহযোগিতা করায় শিলিগুড়ি সারস্বত সংঘের তরফে কবিতা বণিক এবং অন্যান্যরা সকলকে সংবর্ধনা প্রদান করেন। আবার ধর্মীয় প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও মানুষের সেবাকেই বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করায় শিলিগুড়ি সারস্বত সংঘের কর্মকর্তাদের সংবর্ধনা প্রদান করেন শিলিগুড়ি স্টুডেন্ট সোসাইটির সদস্যরা।
উপরেরটা কোন দিকে আছে? উপরে না নিচে? উপরে যে লম্বা।
পাচ্ছি না।
আপনাদের সম্মান জানাচ্ছি। জয় Guru, জয়।
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
সম্মান জানানোর জন্য।
কাকে দিবে? তুই ওইদিকে চলে যা। আমি আমাদের ওয়েলফেয়ারের সদস্য প্রিয়াপনকে বলবো যে রহমত দাদাকে তা বলানোর জন্য। আর আপনারা কত সুন্দর একটা যে দেশের এবং দশের সেবা করলেন, তারাও আমাদের ব্লাড ডোনার ওয়েলফেয়ার থেকে আপনাদের একটা আমাদের তরফ থেকে স্মারক দেওয়া হচ্ছে।
বিবেক দা, ওই পাশে চলে যাও না, ওই পাশে চলে যাও।
এখানে লেখা আছে, আমার প্রিয় সদস্যরা, শিলিগুড়ি সারস্বত সংঘ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান রক্তদান।
করোনা ব্যাপার তো।
সেই রক্তদান শিবির আয়োজন করে আপনারা দেশ এবং দশের বিপদের দিনে এইভাবে পাশে থাকবেন ও নিজেরা ভালো থাকবেন, মানুষ মানুষের জন্য।
আমার নাম লিপিকা রায়,
আপনার বাড়ি কোথায়?
বাবুপাড়া।
কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ।
আজকে কি দিচ্ছেন এখানে?
আর এখানে ব্লাড ডোনেশন হচ্ছে এখানে, তাই দিচ্ছি।
এই প্রথম দিচ্ছেন না আগেও দিচ্ছেন?
না, প্রথম দিচ্ছি।
আচ্ছা, তো কেন দিচ্ছেন কেন?
দিচ্ছি, আমার অনেক দিনের ইচ্ছা যে ব্লাড দিব, এই জন্য এই যে এখানে হচ্ছে আমাদের আশ্রমে অনেক একজন মানুষ পাবে, ওটার জন্যই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাদের বলবো সবাই যেন দেয়, সবাই ব্লাড যেন দেয়, যে অনেক লোক তাতে এই হবে।
মানে হ্যাঁ, টিনা কি
টিনা, টিনা, টিনা বর্মন।
এখানে কি দিচ্ছেন আজকে?
রক্ত দিচ্ছি।
কি করেন আপনি?
আমি আমি জব করতাম, এখন করছি না।
কেন দিচ্ছেন?
এমনি ইচ্ছে হলো তাই।
না, ব্লাড দিচ্ছেন কেন? কি জন্য? এই রক্তটা কারো কাজে লাগবে? হ্যাঁ, অন্যদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, কি বলবো, কিছু বলার নেই, যার নিড আছে সে ইউজ করতে পারে, মানে কাজে লাগাতে পারে আমার রক্তটাকে।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম Karuna Singh,
আপনি কি সংস্থা?
blood donor welfare
কি
vice president.
আজকে এই কেন আপনারা এই কাজে যুক্ত হয়েছেন?
আমরা এই কাজে যুক্ত হয়েছি এই কারণে যে বর্তমানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ বলেন, শিলিগুড়ি জেলা এইসব জায়গায় ব্লাড শূন্য। এর জন্য কিছু মানুষকে যেন সাহায্য করতে পারি, এর জন্য আমরা প্রত্যেক ক্লাব, সোসাইটি এবং মন্দির, মসজিদ যেখানে হোক আমরা রক্তদান এইসব ইয়ে করি, মানে স্বেচ্ছা রক্তদান করি। আর
আজকে ক্ষুদিরাম আত্ম বলিদানের দিবসে শিলিগুড়ি সারস্বত সংঘতে যে এক উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি আমাদের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এবং আমার তরফ থেকে সাধুবাদ জানাই। কারণ তারা প্রত্যেক বছরই এরকম জনসেবা করে থাকে। প্রত্যেক বছরই আমি ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমারও খুব নিজেকে গর্ব মনে হয়। কারণ তারা যেটা করছে সামাজিক মাধ্যমে, যেটা এখন সবথেকে প্রয়োজন, যেটা হচ্ছে রক্তদান শিবির। কারণ এই সময় বর্ষাকালে আপনারা খোঁজ নিয়ে দেখবেন, মেডিকেল কলেজ বলুন বা হসপিটালে বলুন, রক্ত খুব সংকট এই সময়টা। কারণ অনেকেই শিবির করতে পারেন না, কিন্তু এরা এই সময়টা একদম রক্তদান শিবিরটা করেন, এতে সাধারণ মানুষের অনেক উপকার হয় আশা করি। তারপরে শুনলাম এখানে চক্ষু পরীক্ষা করা হবে এবং সুগার টেস্টও করা হবে, তো আশেপাশে যারা ইসিজিও করা হবে এবং আশেপাশে যারা মানে কলোনির লোক আছে বা অন্যান্য লোকরা আছে তাদেরকে আমরা খবর দেবো যাতে তারা এসে এই জায়গায় পরীক্ষা করতে পারেন। খুব সামাজিক মাধ্যমে এরা যে কাজগুলো করে থাকেন, আমি এদের করোনার সময়ও দেখেছি খুব সুন্দর কাজ করেন। আমিও এসেছিলাম করোনার সময়, অনেক দিন এরা সকলকে খাদ্য বিতরণ করেছিল, সে সময় আমিও উপস্থিত থাকতে পেরেছি। সামাজিক যে কাজগুলো করে, আরও যদি আমাদের কোনো সহযোগিতা লাগে বা আগামী দিনে এই আশ্রম আরও মানে মানে সমাজসেবা করতে পারে, সেটাই আমি আশা করব। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
খগেন্দ্রনাথ বর্মন।
আপনি এখানকার?
আমি শিলিগুড়ি সারস্বত সংঘের সভাপতি।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে, কেন হচ্ছে?
আজকের এই অনুষ্ঠান শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের 144তম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে এই মন্দির প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং তৎসঙ্গে সুগার টেস্ট, ইসিজি এবং রক্তের শর্করা পরীক্ষার ব্যবস্থাও রাখা হয়েছে। ইচ্ছুক ব্যক্তিগণ তারা এখানে এসে নাম নথিভুক্ত করে তারা সেই পরিষেবা গ্রহণ করুন এবং ঠাকুর মহারাজের কৃপাধন্য হন। জয় Guru, জয় Guru, জয় Guru.
কেন এই সেবামূলক আয়োজনটা কেন হচ্ছে?
সেবামূলক আয়োজনের উদ্দেশ্য হচ্ছে শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার শিষ্য ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে তোমাদের যে শরীর এবং তোমাদের যে অবস্থা, এই অবস্থায় তোমাদের সাধনা করার মতো যোগ্যতা নেই। তোমরা শুধু সেবামূলক কাজকর্ম করো, সমাজসেবা করো। এই সমাজসেবার মধ্যেই তোমরা তোমার গুরুকে উপলব্ধি করতে পারবে এবং সেখানে তোমার পরবর্তী ঠাকুরের যেটা ভাবনা, সেই ইচ্ছাকে রূপ দেওয়া মানে তুমি ঠাকুরের মধ্যেই লীন হবে। এটা তিনি শিষ্য ভক্তদের উদ্দেশ্যে বারবার করে এটাই বোঝাতে চেয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
জয় Guru.
জয় Guru, জয় Guru. আমি ভবেন্দ্রনাথ রায়, আমাদের জলপাইগুড়ি বিভাগীয় আশ্রমের জেলা সদস্য। আমার বিগত বছরে আমরা আমাদের কবিতাদির উদ্যোগে আমাদের শিলিগুড়ি সাতসঙ্গের পূর্ণ সহযোগিতায় আমরা ব্লাড ডোনেট ক্যাম্প, চক্ষু পরীক্ষা এবং ইসিজি এগুলো করানো হয়েছে। এবারেও ঠিক সেমভাবে আমরা চেষ্টা করছি। ঠাকুরের কথা যে নরজ্ঞানে নারায়ণ সেবা, নরের সেবা করলেই নারায়ণের সেবা করা হয়, সেই তুষ্টির জন্যই আমরা চেষ্টা করছি। জয় Guru, জয় Guru.